হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে খুবই চমৎকার একটা ব্লগ নিয়ে এসেছি, খুবই স্পেশাল। অনেক আপুদের মুখটা হোয়াইটেনিং করা দরকার, স্পট দূর করা দরকার, ম্যাস্তা দূর করা দরকার এবং স্কিন সব সময় ভালো রাখা দরকার। তাদের জন্যই স্কাই পার্ল ক্রিমটা নিয়ে আসছি। এটা দুইটা কালার আছে, দুইটা কালার দুইটা কাজ করে। আমি দুইটা কালার কী কী কাজ করে আমি সম্পূর্ণ জিনিসটা বলে দেবো। আর তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। শুরু করি। স্কাই পার্ল, এই যে এটা স্পেশালিটি কী কাজ করে? এটা স্পেশালিটি কাজ করবে হলো যাদের প্রচুর পরিমাণের স্পট আছে, স্কিনে প্রচুর একটু ম্যাসা হয়েছে কি স্পট, এবং আপনার স্কিনে প্রচুর দাগ কি পোড়া দাগ, যে কোনো কালো দাগ, আপনি স্কাই পার্ল এই ক্রিমটা ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আপনি স্কিন থেকে স্পট থাকুক, কালো দাগ থাকুক, ম্যাস্তা থাকুক, কি আপনার স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে কি র্যাশ হচ্ছে, কোনো সমস্যা নেই। আপনি স্কাই পার্লের এই কালারটা ব্যবহার করবেন। এটা হলো সবচেয়ে থেকে ভালো কাজ করে স্পটের জন্য। এবং আর এটা যতজনকে দিয়েছে এটা সবাই রিভিউ খুব ভালো দিয়েছে, না ভাইয়া এটা খুব ভালো কাজ করে। এবং আপনি যদি চান এটা সব সময় ব্যবহার করতে পারবেন। আপনি স্কিন ভালো রাখার জন্য ডে বাই ডে আপনি স্কিন আরও উন্নত করতে চাচ্ছেন, আরও বেশি ভালো করতে চাচ্ছেন, তারা এটা সব সময় ব্যবহার করতে পারবেন, নো প্রবলেম। আর স্কাই পার্ল এটা আমি আমার আগেরও একটা ভিডিও দেওয়া আছে, সো ওইটাও বলে দিয়েছি। এটা স্পেশালিটি কি? এটা স্পেশালিটি আপনি স্কিনটাকে হোয়াইটেনিং, ব্রাইটেনিং এবং ময়শ্চারাইজার করবে। এই দেখেন, হোয়াইটেনিং, ব্রাইটেনিং এবং ময়শ্চারাইজার করবে এবং এটা সুপার হোয়াইটেনিং এবং সবসময় ভালো রাখে। যেরকম আমরা অনেক ক্রিম কন্টিনিউ ব্যবহার করতে পারি, আর এটি আপনি সবসময় রাতে ঘুমানোর আগে ব্যবহার করবেন, আপনার স্কিনটা খুবই খুবই ভালো হয়ে যাবে। এবং এটি ব্যবহার সাথে যদি আপনি একটা যে কোনো ভালো একটা ফেস ওয়াশ ব্যবহার করেন, তাহলে কি হবে, আপনার কাজটা আরও বেশি ভালো করবে। যেরকম আপনি এই যে এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন এটির সাথে একটা ফেস ওয়াশ ভালো ব্যবহার করা আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট। এ কারণে ইম্পর্টেন্ট, আমরা একটা ভালো ফেস ওয়াশ ব্যবহার করা এই কারণে ইম্পর্টেন্ট যে আমাদের স্কিন সবসময় পরিষ্কার রাখার জন্য। আর স্কাই পার্লের এটা আর কী কী কাজ করে আমি সেটাও বলি। আর এটা ছেলে মেয়ে দুজনেই ব্যবহার করতে পারবেন এবং এটা কোম্পানি, এটা কোয়ালিটিটাও সুপার ভালো। এবং এটা যতজনে নিয়েছে এটা সবাই এটা রিভিউ ভালো দিয়েছে, না ভাইয়া ভালো একটা ক্রিম দিয়েছেন, thank you so much. এবং আমি একজনের কাছে সেল করছি, ওনার কারণে আমি আরও 5টা কাস্টমারের কাছে বেশি সেল করতে পারছি। সে এটা নিয়ে বলছে না ভাই এটা ভালো হয়েছে, thank you so much. যারা এই প্রোডাক্টটি নিয়ে আমাদেরকে সবাই অনেকেই ভালো বলছেন, তাদেরকে সবাইকে ধন্যবাদ। এবং এটি আসলেই খুবই খুবই ভালো কাজ করে এবং আপনি স্কিন সবসময় ভালো রাখার জন্য আপনি স্কিনে এটা ব্যবহার করতে পারবেন। এবং সবথেকে বড় কথা, নো সাইড এফেক্ট। এইসব ক্রিম ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই, কোনো সাইড এফেক্ট নেই এবং আপনি স্কিন সবসময় ভালো রাখবে। আর রেটটা কত তাও বলে দিই। এটি আমরা বিক্রি করি হলো 550 করে, আমরা 100 টাকা ডিসকাউন্ট করে 450 টাকা করে রাখতেছি। যে যেই কালারটা দরকার সে ওটা নিতে পারে। যাদের এটা স্পট, দাগ, ম্যাসা স্কিনের র্যাশ, তারা এটা নেবেন। আর যারা স্পেশালভাবে শুধু ফর্সা হতে চান, স্কিনের গ্লোরিং বাড়াতে চান, হোয়াইটেনিং বাড়াতে চান, তারা এটা। আর এটির সাথে ফেস ওয়াশ ব্যবহার করবেন। আর ফেস ওয়াশের রেট রাখতেছি আমরা 650 টাকা। হ্যাঁ, আপনি বলবেন না ভাই আমি শুধু ক্রিমটা নিতে পারবো না কি শুধু ফেস ওয়াশটা নিতে পারবো না, কোনো সমস্যা নেই। যদি আপনার আগে একটা ফেস ওয়াশ থাকে আপনি শুধু ক্রিমটা নেবেন। আর যদি আপনি শুধু ফেস ওয়াশ নিতে চান, ভাই একটা ভালো ফেস ওয়াশ দরকার, তাহলে আপনি ফেস ওয়াশটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটি নেবেন কীভাবে সেটা বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, নাম্বার দুইটা সেভ করলেই হোয়াটসঅ্যাপে এসে পড়বে। আপনি আরামসে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন। এবং আমরা এটা হোম ডেলিভারি দিই, অফিস ডেলিভারি দিই, এবং পুরো ঢাকা শহর এটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেকের হোয়াটসঅ্যাপ ইমো নেই, তাতেও কোনো সমস্যা নেই, সরাসরি কল করে আমাদেরকে এটি অর্ডার করতে পারবেন। আর আমাদের প্রবাসী ভাইরা প্রচুর পরিমাণে কেনাকাটা করে তার ফ্যামিলির জন্য। ভাই আপনার ফ্যামিলির জন্য আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারেন, নো প্রবলেম। আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আমাদের সিঙ্গাপুর, মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই, আমাদের এই কাস্টমারটি অনেক প্রচুর পরিমাণের বেশি। আমাদের ইউরোপের কাস্টমার আছে অনেক প্রচুর পরিমাণের বেশি। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের থেকে বিশ্বাস করে প্রোডাক্ট নেওয়ার জন্য। এবং আপনাদেরকে এটা বলবো যে আপনাদের ওই আস্থাটা আমরা সবসময় রাখবো, যেন আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে আপনাদের সবসময় আস্থাটা রাখবো, যেন সবসময় আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন। আর রেট আবার বলে দিই, 450 আর 650। আমাদের শপের ঠিকানাটা দিয়ে দিই, Dhaka Farmgate, India road, Sezan point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আর ভিডিও শেষে এটাই বলবো, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর আসসালামু আলাইকুম।